ভগবতি সত্যভামা ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন। ভগবান সত্যভামাকে খুব স্নেহ করতেন তো, খুব ভালোবাসতেন। প্রত্যেকটি রানীর মধ্যে সত্যভামাকে একটু বিশেষ ভগবান স্নেহ করতেন। তা ভগবতী সত্যভামা গোবিন্দকে জিজ্ঞাসা করলেন, প্রভু একটি কথা বলুন, আমি এমন কোন পুণ্য করেছি? নিশ্চয়ই আমি কিছু তো সৌভাগ্য করেছি যে আপনাকে পতিরূপে পেয়েছি, আপনাকে স্বামী রূপে পেয়েছি। সাক্ষাৎ ভগবানকে স্বামী রূপে পাওয়া এটা তো কোনো সাধারণ বিষয় নয়। আমি এমন কি পুণ্য করেছি যে আপনাকে আমি সাক্ষাৎ স্বামী রূপে পেয়েছি? ভগবান তখন সত্যভামাকে বললেন, তুমি জানতে চাও তাহলে খুব মন দিয়ে শোনো। পুরাকালে হরিদ্বার নগরের মধ্যে এক খুব বেদবাদী ব্রাহ্মণ ছিল। সেই ব্রাহ্মণের নাম ছিল দেব শর্মা। সেই দেব শর্মা ব্রাহ্মণের একটি কন্যা ছিল। সে কন্যার নাম ছিল গুণবতী। সেই কন্যার নাম ছিল গুণবতী। সেই ব্রাহ্মণের কাছে এক ব্রাহ্মণ কুমার বিদ্যা অধ্যয়ন করতে এসেছেন, খুব জ্ঞানী বিদ্বান ছিলেন। তো যেই ব্রাহ্মণ কুমার বিদ্যা অধ্যয়ন করতে এসেছেন তার নাম হলো চন্দ্র। চন্দ্র নামক এক ব্রাহ্মণ, তার নাম হলো চন্দ্রদত্ত। সেই চন্দ্রদত্ত নামক ব্রাহ্মণ সেখানে এসে সেই ব্রাহ্মণের কাছে বিদ্যা অধ্যয়ন আরম্ভ করেছেন। ব্রাহ্মণের এত সেবা করেছেন যে ব্রাহ্মণ তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে অনুগৃহীত হয়ে নিজের সেই রূপবতী কন্যা, যার নাম ছিল গুণবতী, সেই গুণবতী তার সঙ্গে বিবাহ দিয়ে দিলেন। সেই ব্রাহ্মণ কুমারও খুব নিষ্ঠার সঙ্গে নিজের গুরু সেই দেবশর্মা ব্রাহ্মণের সেবা করতেন। খুব সুন্দর তাদের পরিবার চলছে। সেই গুণবতী সেই যে কন্যা, সেও কিন্তু অত্যন্ত পতিপরায়ণা, পতিব্রতা, খুব নিষ্ঠার সঙ্গে স্বামীর সেবা করে। একদিন তার পিতা আর তার স্বামী, তার পতি দুজন বিচরণ করতে করতে যজ্ঞের জন্য সমিধা আনতে গেছে। সমিধা মানে, সমিধা কাকে বলা হয়? যজ্ঞের কাষ্ঠ। যজ্ঞের কাষ্ঠকে বলা হয় সমিধা। খুব মন দিয়ে শুনবে এখানে। যজ্ঞের মধ্যে তিনটি জিনিস লাগে, সমিধা, সাকল্য আর ঘৃত। এগুলো জেনে রাখা উচিত। যজ্ঞের মধ্যে তিনটি বস্তু লাগে, সমিধা, সাকল্য আর ঘৃত। সমিধা মানে কাষ্ঠ, সাকল্য মানে যজ্ঞের মধ্যে যে বীজ দেওয়া হয়, মানে তিল, যব ইত্যাদি, তিল, যব, চাল ইত্যাদি যে যজ্ঞের মধ্যে দেওয়া হয় তাকে বলা হয়েছে সাকল্য। আর তৃতীয় হলো ঘৃত, ঘি। এই তিনটি বস্তু দিয়ে যজ্ঞ করা হয়। তা সমিধা আনতে গেছেন, জঙ্গলের মধ্যে সমিধা যখন আনতে গেছেন সেখানে এক রাক্ষস চলে এসেছে সামনে। এই রাক্ষস সেই দুই ব্রাহ্মণকে দেখে সঙ্গে সঙ্গে তাদেরকে মেরে ফেলেছে।
সেই দুই ব্রাহ্মণকে মেরে রাক্ষস তাদের ভক্ষণ করে ফেলেছে, তাদের মৃত্যু হলো। কিন্তু ভগবত ভক্তির সঙ্গে নিষ্ঠাযুক্ত হয়ে সেই দুই ব্রাহ্মণ সবসময় ভগবানকেই ভজন করতেন। রাক্ষস যখন তাদেরকে হত্যা করছে তৎসময়েও তারা গোবিন্দকেই ডেকে নিজের দেহত্যাগ করলেন। তার জন্য সেই দুই ব্রাহ্মণ তারাও কিন্তু ভগবত ধামেই গমন করেছেন। খুব মন দিয়ে শুনবে। দেখুন, এখানে একটি বিষয় কি, কদাচিৎ শাস্ত্রের মধ্যে বলছে অকাল মৃত্যু অপমৃত্যু যদি কেউ মারা যায় তাহলে তার উদ্ধার হয় না। কিন্তু সেই বিষয়ে হঠাৎ করে অকাল মৃত্যু অপমৃত্যু যদি হয়, আর সে সময় যদি মুখে গোবিন্দের নাম থাকে, হরিনাম থাকে, ওই ঠাকুরের নাম নিয়েও সেই সময় অকাল মৃত্যু হয়, মনে রাখবে, তাহলে কিন্তু নিশ্চয়ই তার উদ্ধার অবশ্যই হয়। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য আমাদের সমস্ত বৈষ্ণবদের ভক্তদেরকে সবসময় হরিনাম কেন করতে বলা হয়েছে, এটাই হলো কারণ। পরীক্ষিত মহারাজের যখন মৃত্যু হয়েছে, মৃত্যুর সময় পরীক্ষিত মহারাজের আয়ু কত ছিল? মাত্র তিরিশ বছর। খুব মন দিয়ে শুনবে, পরীক্ষিতের আয়ু কত ছিল? তিরিশ বছর। তিরিশ বছর বয়সে পরীক্ষিতের দেহত্যাগ হয়েছে, মৃত্যু হয়েছে। তাহলে বিচার করে দেখুন, অকাল মৃত্যুই তো হলো। তিরিশ বছর কোনো মৃত্যুর সময়? কিন্তু সেই সময় তিরিশ বছর বয়স আয়ুর মধ্যেও শ্রী পরীক্ষিতজি মহারাজ ভাগবত শ্রবণ করে, ভাগবত চিন্তন করে, গোবিন্দের চিন্তন করে দেহত্যাগ করেছেন। সর্প দংশনে মৃত্যু হয়েছে, তার জন্য তিনি সাক্ষাৎ পরমধাম গমন করলেন, বৈকুণ্ঠ প্রাপ্তি করেছেন। সুতরাং অকাল মৃত্যুও যদি হয়, আর অকাল মৃত্যু যদি হরিনাম নিয়ে হয়, কৃষ্ণনাম নিতে নিতেও যদি হয়ে যায়, তাহলে কিন্তু তার অধোগতি হয় না। রাক্ষস তাদের বধ করলো, সেই সময়ও সেই দুই ব্রাহ্মণ হরিনাম নিয়ে, কৃষ্ণনাম নিয়ে তারা দেহত্যাগ করলেন বলে তারাও বৈকুণ্ঠ গমন করলেন, ভগবানের পার্ষদ হয়ে গেলেন। নামের এত মহিমা। সেই স্ত্রীর গুণবতী যখন জানতে পারল যে আমার পিতা আর ভাইয়ের মৃত্যু হয়ে গেছে, সেই স্ত্রী তখন পাগলের মতন চারিদিকে ছুটে বেড়াচ্ছে, দিশাহারা হয়ে গেছে, কোথায় যাবে কি যাবে। একলা স্ত্রী, স্ত্রীর তো একমাত্র পোষককে, স্ত্রীর পোষক হলো হয়তো পিতা, নয়তো ভ্রাতা, আর নয়তো ভর্তা, আর না হয় পুত্র। এই চারজনই হলেন স্ত্রীর পোষক। পিতা আর স্বামীর মৃত্যুর খবর শুনে সে দিশাহারা হয়ে গেছে, পাগলের মতন ছুটে বেড়াচ্ছে।
ঘুরতে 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 সেই তীর্থনগরীর মধ্যেই হরিদ্বারে গঙ্গার তটে সেখানে কোনো বৈষ্ণব, কোনো হরিভক্ত সেখানে পাঠ করছিলেন। সেই পাঠের মধ্যে গিয়ে বসেছে, মন বিক্ষিপ্ত হয়ে রয়েছে। কার জীবনে যদি এমন অবস্থা হয় তখন মানুষ কি কোথাও একটু সুখ, কোথাও একটু শান্তি খুঁজে মন কি করে শান্ত হবে। পাঠে গিয়ে বসেছে, পাঠের মধ্যে তিনি কার্তিক মাহাত্ম্য শ্রবণ করলেন। কার্তিকের যে কতটা মহিমা, কার্তিকের যে কতটা মাহাত্ম্য, কার্তিক মাসে কি করা উচিত, তা কার্তিক মাসে কি কি করা উচিত এইসব বিচার করে সে কার্তিকের মাহাত্ম্য শ্রবণ করে সেই তীর্থের মধ্যেই রয়ে গেলেন। কিছুদিন পরে কার্তিক মাস আরম্ভ হলো। তখন সেই স্ত্রী, সেই গুণবতী পূর্ণ নিষ্ঠার সঙ্গে কার্তিক ব্রত মানে দামোদর ব্রত আরম্ভ করলেন। আর দামোদর ব্রত কবে থেকে আরম্ভ হয় দেখুন, পদ্মপুরাণে লেখা রয়েছে। যারা পূর্ণিমা থেকে পূর্ণিমা কার্তিক ব্রত ধরে, তার মানে কি এই সিদ্ধান্ত ভুল। পদ্মপুরাণে কার্তিক ব্রত, দামোদর ব্রত কবে থেকে বলা হয়েছে? আশ্বিন মাস শুক্লপক্ষের একাদশী তিথি। বুঝলেন, স্পষ্ট লেখা রয়েছে কিন্তু জেঠু। অনেকে আবার পূর্ণিমা থেকে, শরৎ পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা ধরে, এটা কিন্তু সিদ্ধান্ত ঠিক নয়, এটা একদম ভুল, ক্রস, একদম স্পষ্ট রূপে লেখা রয়েছে পদ্মপুরাণে উত্তরখণ্ডে। আশ্বিন মাস শুক্লপক্ষ একাদশী থেকে নিয়ে কার্তিক মাস শুক্লপক্ষ একাদশী পর্যন্ত, এই যে এক মাস মানে উত্থান একাদশী, দেব প্রবোধিনী একাদশী, সেই দেব উত্থান একাদশী পর্যন্ত এই এক মাস যেই ব্রত হয় তাকেই কার্তিক দামোদর ব্রত বলা হয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। পূর্ণিমা টু পূর্ণিমা নয়, একাদশী টু একাদশী। কোন একাদশী? আশ্বিন শুক্ল একাদশী থেকে নিয়ে কার্তিক শুক্ল একাদশী পর্যন্ত। সেই গুণবতী নিয়ম করে নিষ্ঠা করে এই কার্তিক মাসের মধ্যে যে তিনটি একাদশী আসে, তিনটি একাদশী তিনি পালন করলেন। কিভাবে? নিরাহার, নির্জলা থেকে একাদশী করেছেন। প্রত্যেকটি একাদশী ব্রত তিনি করতেন। আর সঙ্গে এবার কার্তিক মাস, কার্তিক মাসের ব্রত করলেন। আর আস্তে আস্তে এমন তার মধ্যে নিষ্ঠা হয়ে গেল, প্রত্যেক বৎসর তিনি কার্তিক মাস ব্রত আরম্ভ করলেন। আর কার্তিক মাসে কি কি ব্রত কিভাবে করা উচিত, তার নিয়ম কি? কার্তিক মাসের মধ্যে সর্বপ্রথম হলো স্নান। প্রথম হলো স্নান। কোন সময়? স্নানম ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্তে স্নান। নিশাকাল, যে সময় আকাশের মধ্যে তারা রয়েছে। অনেকে জিজ্ঞাসা করে মহারাজজি ব্রহ্ম মুহূর্ত কোন সময়?
রাত্রিবেলায় তিনটার পরে যেই সময় যে সময় আকাশের মধ্যে তারা থাকে, তিনটা থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত আকাশে তারা রয়েছে ততক্ষণ পর্যন্ত যে সময়, সেটাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। ব্রহ্ম মুহূর্তে স্নান। স্নানও কিরকম? ব্রহ্ম মুহূর্তে। এরকম না যে আমি কার্তিক মাসে ব্রত করছি, আরামসে আটটা দশটায় ঘুম থেকে উঠছি, স্নান করছি, কার্তিক ব্রত হয়ে গেল। না না, এই সিস্টেম নয়। যদি কার্তিক ব্রত করছো তাহলে তোমাকে প্রথম জিনিস মানতে হবে স্নান। আর স্নান যদি কোনো জলাশয়ে করা যায় তাহলে অত্যন্ত উত্তম। মানে যদি কোনো নদীতে বা কোনো সরোবরে বা কোনো পুণ্যক্ষেত্রে পুণ্যতীর্থে যদি স্নান করা যায় সেটা হলো আরও উত্তম। সে যদি না হয় তাহলে গৃহের মধ্যেও তুমি স্নান মন্ত্র ইত্যাদি অভিমন্ত্রিত করে স্নান করতে পারো, কিন্তু ব্রহ্ম মুহূর্তে স্নান। তো প্রথম হলো স্নান, দ্বিতীয় হলো জাগরণ। রাত্রিবেলায় নিশা জাগরণ, জাগরণ করে হরিনাম সংকীর্তন, পাঠ কীর্তন ইত্যাদি। তৃতীয় হলো দীপদান। কার্তিকে তৃতীয় হলো দীপদান। দীপদান অবশ্যই কার্তিকে করতে হবে। দীপদান কোন সময় করবে? এক তো সূর্যোদয়ের পূর্বে, সূর্যোদয়ের আগে করবে ভোরবেলায়, আর না হয় সূর্যাস্তের পরে। সূর্যোদয় থেকে নিয়ে সূর্যাস্তের মধ্যে দীপদান করতে নেই। দীপদানের বিধি কি? সূর্যোদয়ের পূর্বে আর নয়তো সূর্যাস্তের পরে, লেখা রয়েছে দেখো দীপদান। আর চতুর্থ হলো তুলসী সেবন। চতুর্থ হলো তুলসী সেবন। তুলসী সেবন বলতে তুলসী খাওয়া নয়, তুলসীর সেবা। নিয়ম করে তুলসীর সেবা, তুলসীর যত্ন, তুলসীকে জল দেয়া, তুলসীকে আগলে রাখা, তুলসী তলায় প্রদীপ দেওয়া, তুলসী আরতি করা, তুলসীর পরিক্রমা করা। তুলসী সেবা কি? তুলসী সেবাও বিধি জানতে হবে কিন্তু। গর্গসংহিতায় তুলসী সেবারও কিন্তু অনেক মহিমা রয়েছে। আর তুলসী সেবা কি করে করতে হয় সেটারও বর্ণন রয়েছে। তুলসীর সেবা কি করে করবে? তুলসীর সেবা করে শ্রী রাধারানী কিন্তু গোবিন্দকে পেয়েছে। তুলসীর সেবা করে রাধারানী গোবিন্দকে পেয়েছে, গর্গসংহিতায় বর্ণন রয়েছে। তুলসীর সেবা কি করে করবে এটাও জানতে হবে। তুলসীর সেবা মানে শুধু জল ঢেলে দিলাম তুলসীর সেবা হলো তা নয়, তুলসীকে আগলে রাখতে হয়, কুয়াশা যেন না পড়ে, নষ্ট হয়ে যাবে বৃক্ষ, কিছু ঢেকে দেবে, আবরণ দেবে, তুলসীর মধ্যে জল দেবে, তুলসী তলায় সন্ধ্যাবেলায় প্রদীপ দেবে, তুলসীর প্রদক্ষিণ করবে, পরিক্রমা করবে। হ্যাঁ, এগুলো হলো তুলসীর সেবা। বস্ত্র আচ্ছাদন, তুলসী তলায় দীপদান, তুলসী পরিক্রমা, তুলসীতে জলদান, এগুলো হলো তুলসীর সেবা। তা কার্তিক মাসে স্নান, রাত্রি জাগরণ, দীপদান, তৎপশ্চাৎ তুলসী সেবন, আর পঞ্চম হলো সাধু বৈষ্ণব সঙ্গ।
পঞ্চম হলো সাধু বৈষ্ণব সঙ্গ। যত পারবে তত সাধু সঙ্গ করবে, বৈষ্ণব সঙ্গ করবে, হরিকথা শুনবে। যদি সাধু বৈষ্ণব না পাও, নিজে শাস্ত্র নিয়ে বসবে, গ্রন্থ নিয়ে বসবে, গ্রন্থ পাঠ করবে, অধ্যয়ন করবে। আজকাল তো আরো সুন্দর সুযোগ রয়েছে, মোবাইলে কত সুন্দর পাঠ শোনা যায়। যদি কেউ নেই, নিজে পাঠও করতে পারছো না, মোবাইলের মধ্যে পাঠ লাগিয়ে বসে যাও। যারা লাইভ শুনছে সবার জন্য বলে দিচ্ছি, প্রেম সে বলো রাধে রাধে। আমাকে একজন জিজ্ঞাসা করছিল, বাবা মোবাইলের মধ্যে পাঠ শুনলেও কি সব বিধি মেনে চলতে হয়, খাওয়া দাওয়া সব কিছু? তো যারা লাইভ শ্রবণ করছে সবাইকে বলে দিচ্ছি, মোবাইলে পাঠ শ্রবণ করলে কোনো বিধি মানার দরকার নেই। এগুলো হলো যারা নিয়ম করে পাঠ শ্রবণ করে, যারা নিষ্ঠা করে পাঠ শ্রবণ করে তাদের জন্য নিয়মের দরকার রয়েছে। যারা মোবাইলে শুনছে তাদের জন্য নিয়মের কোনো দরকার নেই। নিয়ম করে শুনলে তুমি তার ফল পাবে, না পেলে কিছু না কিছু তো ফল পাবেই পাবে। প্রেম সে বলো রাধে রাধে। কোথাও যদি আগুন লাগে, আশেপাশে যদি নাও জ্বালায়, তাহলে একটু হলেও গরম তো করেই করে, তাই তো? পরিবেশ তো গরম করবে। তদ্রূপ হরিকথা শ্রবণ করলে কিছু হলেও তোমার মধ্যে তার প্রভাব আসবেই আসবে। প্রেম সে বলো রাধে রাধে। বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। পঞ্চম হলো সাধু বৈষ্ণব সেবা। আর এই সবগুলো দিয়ে যেই জীব ভগবান বিষ্ণুর আরাধনা করে, সকাল থেকে নিয়ে রাত্রি পর্যন্ত যে বিষ্ণুর আরাধনা করে, হরি মন্দিরে ঝাড়ু দেয়, খুব মন দিয়ে শুনবে। এবার ঠাকুর মন্দিরের সেবা কি কি? প্রথম হলো স্নান, তারপর দ্বিতীয় কি বলেছিলাম? জাগরণ, তৃতীয় কি বললাম? দীপদান, চতুর্থ কি বললাম? তুলসী সেবা, পঞ্চম কি বললাম? সাধু বৈষ্ণব সঙ্গ। আর সব থেকে শেষে হলো হরি সেবা, দামোদরের সেবা। দামোদর মানে ঠাকুর ভগবান গোবিন্দের সেবা, বিষ্ণুর সেবা, নারায়ণের সেবা, শ্যামসুন্দরের সেবা। যত পারবে তত। কিভাবে সেবা করবে? সেবার জন্য নিয়ম বলা হয়েছে, ঝাড়ু দেবে। অম্বরীশ মহারাজ যে সেবা করতেন, হস্তৌ চকরমসু মনস্তব পাদয়োর্নঃ, নিজের হাত দিয়ে ঠাকুরের সেবা করবে। করো হরের মন্দির মার্জনাদিষু, নিজের হাতে ঠাকুরের ঘরে মোছা লাগাবে, ঠাকুর মন্দিরে মোছা লাগাবে, ঝাড়ু লাগাবে। আপনারা গিয়ে দেখবেন ভোরবেলায় নিধুবনের মধ্যে কোটিপতি ব্রজবাসীরা সেখানে গিয়ে ঝাড়ু লাগাচ্ছে। কোটিপতি ব্রজবাসীরা নিধুবনে দেখবেন ভোরবেলায় ঝাড়ু লাগায়। এটাকে বলা হয়েছে সোহনী সেবা। প্রেম সে বলো রাধে রাধে।
কল্পনা করতে পারবেন না আপনি। আমাদেরকে একটুখানি ঝাড়ু লাগাতে লজ্জা লাগে, একটু মোছা লাগাতে লজ্জা লাগে। আরে আমরা মোছা লাগাবো, এগুলো তো চাকরদের কাজ। অম্বরীশ মহারাজ সপ্তদ্বীপের রাজা, সপ্তদ্বীপপতি মহিন। আর সেই অম্বরীশ মহারাজ নিজের হাতে মোছা লাগায়, ঝাড়ু লাগান। করো হরের মন্দির মার্জনাদিষু শ্রুতিম চকারাচ্যত সৎকথোদয়ে, আপনি হাতোं সে সেবা। তা ঝাড়ু দে, মন্দিরের মধ্যে আলপনা দেবে, স্বস্তিক ইত্যাদি নির্মাণ করবে, আলপনা দেবে, আর ভগবান শ্রীহরিকে আরতি ইত্যাদি করে ভোগ অর্পণ করিবে। এসব হলেও নিয়ম। আর ঠাকুরের সামনে বসে ঠাকুরের গুণগান করবে, গোবিন্দের গুণগান করবে, ভক্ত চরিত্র পাঠ করবে, এতটুকু পর্যন্ত লেখা আছে। কি পাঠ করবে? ভক্ত চরিত্র। কেন? ভক্ত চরিত্র শুনলে ভগবান আরো বেশি প্রসন্ন হয়। ধ্রুব চরিত্র, প্রহ্লাদ চরিত্র, মীরা চরিত্র, বৈষ্ণবদের চরিত্র, ষড়গোস্বামীদের চরিত্র যত পারবে তত শোনাবে, পাঠ করবে, ভগবান আরো অত্যন্ত প্রীত হবে। এই সমস্ত নিয়মগুলো নিষ্ঠার সঙ্গে কেউ যদি কার্তিক মাসে পুরো এক মাস নাও করতে পারে, যদি তিন দিনও করে নেয়, এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, কেউ যদি কার্তিকে তিন দিন এই নিয়ম করে নেয়, হবিষ্য ভক্ষণ, খাবারের মধ্যে কি কি বললাম? হবিষ্য ভক্ষণ, তিন দিনও যদি কেউ এই নিয়ম করে নেয়, তীর্থবাস, দীপদান, স্নান, তুলসী সেবন, সাধুসঙ্গ, জাগরণ, হরিসেবা, কেউ যদি তিন দিনও করে নেয়, বলছে তাহলেই কিন্তু তার শত জন্মের পাপ নাশ হয়ে যায়। কার্তিক মাসে এত মহিমা। আপনারা কত ভাগ্যবান, এই কার্তিক মাসে আপনারা তীর্থে বাস করছেন। এখানে কত ভক্তরা, আমার শিষ্যরাও আছে যারা সাত দিন রাধাকুণ্ডে থেকে এসেছে। রাধাকুণ্ডে সাত দিন থেকে পাঠ শুনে কুণ্ড স্নান, হ্যাঁ, ভোরবেলায় গিয়ে কুণ্ড স্নান, তার সাত দিন সবাইকে হবিষ্য খাইয়েছে। যারা খেতে চায়নি তাদেরকেও খাইয়েছি, খাও বেটা, এসেছো যখন তোমরা বৃন্দাবনে খেতে হবে, তাই তো। অনেকে বলছে আমাকে তো আর বলতে পারে না, পিছনে মুখের স্বাদটাই চলে যাচ্ছে, সেই হলুদ মশলা সব ছাড়া এখন মহারাজ রান্না কি আর হবে। এগুলো কেন করানো হয়েছে? তাতে যেন তোমাদেরও কিছু স্বীকৃতি বাড়ে, ভগবানের যেন কৃপা তোমাদের উপরেও কিছুটা হয়। প্রেম সে বলো রাধে রাধে। এক মাস না পারলেও তিন দিন অবশ্যই করা উচিত। এই প্রকার সেই গুণবতী প্রতি বৎসর নিত্য নিয়ম করে কিন্তু সেই কার্তিক ব্রত করতেন। করতে করতে তিনি আস্তে আস্তে বৃদ্ধ হয়ে গেলেন, বৃদ্ধাকাল হয়েছে, জরাবস্থা হয়েছে, শরীর খুব জর্জর হয়ে গেছে। একদিন তিনি যখন গঙ্গায় স্নান করতে গেছেন, স্নান করতে গিয়ে হঠাৎ করে সিঁড়িতে পা পিছলে পড়ে গেলেন, আর সেখানেই তার পরম গতি হলো। দেখতেই দেখতে যখনই মহারাজ সেখানেই তার দেহত্যাগ হয়েছে, সাক্ষাৎ বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে। ভগবান শ্রী হরির পার্ষদগণ তাকে সেখান থেকে নিয়ে গেলেন। দিব্য অপরূপ লক্ষ্মীস্বরূপা রূপ ধারণ করে সেই গুণবতী বৈকুণ্ঠে প্রবেশ করলেন। আর পরবর্তীকালে যখন ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছেন, তখন ভগবানের সঙ্গে সমস্ত ভগবানের পার্ষদগণ এসেছেন, আর তার মধ্যে সেই গুণবতীও এখানে জন্মগ্রহণ করেছে, আর তার নামই হলো সত্যভামা। ভগবান সত্যভামাকে বললেন, হে দেবী, পূর্বজন্মে সেই কার্তিক মাস ব্রতের ফলেই তুমি আমাকে পতিরূপে প্রাপ্ত করলে। প্রেম সে বলো রাধে রাধে। যারা কার্তিক মাসকে সাধারণ মনে করে, যারা কার্তিক মাসকে কিছু মনে করে না, তাদেরকে এই বিষয়টি অবশ্যই জানতে হবে, শুনতে হবে, বিচার করে দেখুন। একমাত্র কার্তিক ব্রতেই সাক্ষাৎ সাধারণ গুণবতী সেই নারী স্বয়ং গোবিন্দকে তিনি পতিরূপে প্রাপ্ত করেছিলেন। আর ভগবান বললেন, তোমার যে পিতা ছিলেন সেই দেবশর্মা, সেই দেবশর্মা তোমার পিতাই এই জন্মে তোমার পিতা সত্রাজিৎ হয়ে জন্মগ্রহণ করেছেন। প্রেম সে বলো রাধে।